বোসের গাড়ি ডোমজুড়ে জগদীশপুর প্রাইমারি স্কুল সেখানে ব্যাপকভাবে পুরো গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে সেখানকার কাউন্সিলর সুরেশ মিশ্র এবং চেয়ারম্যান এবং কাউন্সিলর আমাদের আর শ্রীকান্ত মন্ডল একজন কাউন্সিলর তারা কন্টিনিউলি ভোটারদের ভয় দেখাচ্ছেন ইন্টিমিডিয়েশন সেখানে চলেছে হাওড়ার সালকিয়া কৈলাস মিশ্র বাষট্টি নম্বর ওয়ার্ড বারবার পুলিশ এখানে যাচ্ছে কমপ্লেন করা সত্ত্বেও সে কোনো ভোটারদের বাইরে আসতে দিচ্ছে না পুলিশ যখন যাচ্ছে তখন গেট খোলা হচ্ছে যে বড় বিল্ডিং আছে ফ্ল্যাটে তারপরে আবার পুলিশ চলে আসার পরেই আবার ফ্ল্যাট বন্ধ অবস্থার খুব একটা যে উন্নতি হয়েছে তা নয় আমরা নির্বাচন কমিশনকে কমপ্লেন করেছি সকাল থেকেই করছি আমরা বাধা দিয়ে চলেছে এটা অত্যন্ত দুর্ভাগ্যের পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে হাওড়া এবং হুগলির অঞ্চলে বহু হিন্দি মানুষজন হিন্দি মানুষকে টার্গেট করা হচ্ছে আজকে তাদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে তো এই ধরনের বাংলাভাষী হিন্দিভাষী বিভাজন এবং সরাসরি প্রকাশ্যে তাদের প্রদেশকে উল্লেখ করে চিহ্নিত করে গালিগালাজ এটা অতীতে দেখা যায়নি কিন্তু এখন তৃণমূল কংগ্রেস এটা শুরু করলো নতুন ভাবে আগেও বাম জমানায় বড় বিল্ডিং এর গেটে তালা দিয়ে দেওয়ার ঘটনা কলকাতা শহরের উপরে মানুষ দেখেছে টিভির মাধ্যমে সবাই দেখেছেন কিন্তু সরাসরি কোনো এই প্রাদেশিকতার এই আক্রমণ বেছে বেছে হিন্দিভাষী মানুষকে নাম করে বলে আক্রমণ এবং তাদের ভোট দিতে বাধা দেবার এটা নতুন একটা শুরু হয়েছে। মানে দেওয়ার সমস্ত সীমা আজকে কার্যত গেছে। বিভিন্ন জায়গাতেই ভোটারদের বাধা দেওয়ার চেষ্টা এজেন্টদের তুলে দেওয়া পুলিশের সহযোগিতায় এবং পুলিশকে বলা সত্ত্বেও পুলিশের সামনে নির্মমভাবে মার বনগা লোকসভা কেন্দ্রে একাধিক ঘটনা ঘটেছে আমাদের প্রার্থী শান্তনু ঠাকুরকে কিছুক্ষণের জন্য অবস্থানে বসতে বাধ্য করা হয়েছে লকেট চ্যাটার্জি বহুভার তাকে বুথের মধ্যে গিয়ে বাধার সম্মুখীন হতে হয়েছে এবং শুধু তাই নয় ভেতরে অন্যান্য লোকজন বসে আছে এটাও দেখা গেছে হাওড়ায় প্রেসাইডিং অফিসারকে সকাল সাড়ে ছটার সময় তাকে পর পর থাপ্পড় মারা হয়েছে সবই চলছে তার মধ্যে ভোট হচ্ছে এবং আমাদের লক্ষ্য হচ্ছে আজকের ফেজে আমাদের গতবারের প্রাপ্ত যে আসন ছিল আঠারোটি সেটিকে পেরিয়ে যাওয়া বা সেটা ছোঁয়া তো সেই লক্ষ্যে আমরা বলতে পারবো পার্সেন্টেজ দেখে বিকাল পাঁচটার সময় যে কোন পর্যায়ে নির্বাচনটা গেছে মানে কত পোলিং কিভাবে হচ্ছে চলছে আপাতত এইভাবেই

তাদের রাজনৈতিক কর্মী বলে কেউ স্বীকার করে না যারা তৃণমূলের ফেভার ডিস্ট্রিবিউশনের সুযোগ পেয়েছেন যারা তৃণমূলের আমলে নিজেদের স্বার্থ সিদ্ধি টাকা রোজগার করতে পেরেছেন চাকরি বিক্রি করতে পেরেছেন বা এলাকায় অন্য সুবিধা পেয়েছেন তাদের হাতেই কার্যত নেতৃত্ব চলে গেছে যে আচরণ তৃণমূলের কর্মীরা করছে সে আচরণ কোনো রাজনৈতিক দলের কর্মীদের থেকে প্রত্যাশিত নয় বিষয়টি সম্পর্কে আমাদের ইনফরমেশন আছে কিন্তু পুঙ্খানুপুঙ্খ ভাবে কি ঘটনাটা ঘটেছে সেটা জানা নেই জানার থাকুন সে কারণে মন্তব্য করতে পারছি না হঠাৎ অফিসার তাহানি করবেন এরকম তো শুনিনি আমারও তো বয়স কম হয়নি রাজনৈতিক কর্মী হিসেবে এটা গতকালকের ঘটনা এটাও একটা অভিনব অভিযোগ কিন্তু মনে রাখতে হবে যে কালকে এটা নিয়ে তৃণমূল কংগ্রেস যে প্রেস কনফারেন্স করলো শশী যা করেছিলেন এটা তার কাছে অভিপ্রেত নয় একজন তৃণমূলই বাদ দিলেও তিনি একজন শিক্ষিত মহিলা একটা পারিবারিক তার সংস্কৃতি আছে রাজনৈতিক অতীত আছে পরিবারের তিনি কি করে এটা করলেন এটাও আমাদের খুব আশ্চর্য লেগেছে কারণ সিআইএসএফ তো আর বিজেপির কর্মচারী নন আর বিচ্ছুতি কোনো জায়গায় হতেই পারে কিন্তু সিআইএসএফ একজনকে কেন্দ্র করে গোটা ফোর্সের বিরুদ্ধে এবং বিশেষ করে সেটা নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যেভাবে তৃণমূল কংগ্রেসের সাংবাদিক সম্মেলন করে ফেলা হলো এটা কার্যতই হাস্যকর কারণ আজকে যদি কোনো পুলিশের বিচ্ছুতি হয় তাহলে কি তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী তার বিরুদ্ধে মামলা করা হবে বিষয়টা এরকমই অনেক তৃণমূল আতঙ্কিত তৃণমূল হারছে তৃণমূলকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না মুখ্যমন্ত্রী আপ্রাণ প্রচেষ্টা করছেন শেষ পর্যন্ত ভারত সভাশ্রম সংঘকে পর্যন্ত গালিজালায় করতে হয়েছে সংখ্যালঘু ধোষণ করবার জন্য যে তৃণমূল তাদের পরাজয়ের আতঙ্ক থেকে এ ধরনের কাজ করছে এটা কি কোনো রাজনৈতিক কর্মীর কাজ একজন প্রার্থী গেলেই তাকে ঘিরে বিক্ষোভ দেখানো নির্বাচনের দিন এটা তো সময় নষ্ট করা হচ্ছে প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখিয়ে প্রার্থীর মুভমেন্ট কে করে দেওয়া হচ্ছে পরিকল্পিত ভাবে তৃণমূল কংগ্রেস এটা করছে আর কিছু জায়গায় প্রার্থীকে ঘিরে বিক্ষোভ এই চলছে যেখানে বিজেপির এজেন্ট তুলে দিয়েছে প্রার্থী তার এজেন্ট কে বসাতেই যাচ্ছে কোন জায়গায় ভুয়ো লোককে ভেতরে ঢুকিয়েছে সেখানকার কোন মানুষই নয় ভোটার বলে লাইনে দাঁড়িয়ে প্রভাবিত করছে ভোটারদের বলছেন বাড়ি বাড়ি তো কালকে সারা রাত জুড়ে বাড়ি বাড়িতে স্ট্রেট হয়েছে এমন কোন কনস্টিটুয়েন্সি নেই যে এই ধরনের অভিযোগ নেই বাড়িতে গিয়ে ভোটারদের ভয় দেখাচ্ছেন সংখ্যালঘু এলাকায় পাশাপাশি যারা বাস করে যারা এমনি একটু আতঙ্কিত আছে সেখানে গিয়ে সারা রাত্রি ধরে কালকে ট্রেড করা হয়েছে তো এটা বাংলাদেশ না এটা পশ্চিমবঙ্গ এটাই তো বুঝতে কষ্ট হচ্ছে আপনি বলছিলেন যে টেনে এই বিষয়ে বলতে দেখুন কার্তিক মহারাজ এখন সন্ন্যাসী সমাজে তার একটি নির্দিষ্ট প্রতিষ্ঠা আছে অত্যন্ত একজন পরিচিত সন্ন্যাসী তার গ্রহণযোগ্যতা তার জনপ্রিয়তা সকলেরই জানা স্বাভাবিক তাদের সংগঠনের পক্ষ থেকে তারা করেছেন আমরা রাজনৈতিক দল হিসেবে মনে করি অনেকে বলছেন যে মুখ্যমন্ত্রীর মানসিক সন্তুলন হারিয়ে ফেলেছেন আমি এটাই বিশ্বাস করি না আমি মনে করি পশ্চিমবঙ্গে কোন রাজনৈতিক কর্মীর যদি সবচেয়ে বেশি সন্তুলন ঠিকঠাক থাকে তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যারা তাকে মনে করেছেন সন্তুলন হারিয়েছেন বা মাথা ঠিক নেই তাদের চিকিৎসার প্রয়োজন আছে কারণ তিনি অত্যন্ত ছকোষে হিসাব নিকাশ করেই ধর্মান্ধ মৌলবাদীদের বার্তা দেওয়ার জন্য আজকে গৈরিক বসন্তধারীদের আক্রমণ করেছেন রামকৃষ্ণ মিশনের নাম করেছেন ইসকনের নাম করেছেন ভারত সভাশ্রমের নাম করেছেন এই করার একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে উদ্দেশ্য হল একটা বার্তা দেওয়া যে আমি এদের সঙ্গে নেই সিএ নিয়ে আক্রমণ করছেন তার কারণ হচ্ছে তিনি বার্তা দিচ্ছেন যে আমি হিন্দু উদ্বাস্তদের যারা ওপার থেকে আসছে তাদের পক্ষে নই যা কিছু উনি করছেন চিন্তা ভাবনা করে করেছেন অত্যন্ত নিন্দনীয় আমরা তীব্র প্রতিবার জানি যে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত এবং শুধু বিষয়টি আহ সমাজের সর্বস্তর এবং দেশের মানুষের জানা উচিত যে আজকে রামকৃষ্ণ মিশন আক্রান্ত হয় ভারতবর্ষের বাইরে এটা শুনেছি তাদের জলের লাইন কেটে দেওয়া হয় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এটা এটা শুরু হবে তো আমাদের সীমান্তে এবার পশ্চিমবঙ্গে ওপারে হয়ে থাকে এবার এপারে হচ্ছে তার কারণ কি রামের দেশে রামনবমীকে যদি দাঙ্গা দিবস বলে দেওয়া যায় তার কারণে ঔদ্ধত্য এমন জায়গায় পৌঁছে যে রেজি রামের মিছিলের ওপরে বোমা পড়ে পাথর পড়ে

দেখুন মুর্শিদাবাদ এবং মালদা এই নির্বাচন শেষ হয়ে যাবার পরেই মুখ্যমন্ত্রীর এক ধরনের বিবৃতি আর মল্লিকার্জুন খার্গের সঙ্গে সঙ্গে একটা বিবৃতি অধীর চৌধুরী তো ধারাবাহিক ভাবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলে আসছেন তাহলে তখন মলিকার্জুন খাড়গে কথা বলেননি কেন মুর্শিদাবাদ মালদার ভোট শেষ হয়ে যাবার পরে কেন এলো এটা পরিকল্পিত ভাবে তৃণমূল সিপিএম এবং কংগ্রেস জোটবদ্ধ হয়ে নির্বাচন লড়ছে দিল্লিতে জোট আছে চেষ্টা করছে এবং অধীর চৌধুরীও ভালো করে জানেন যে কংগ্রেস করতে হলে রাজ্যে মমতা যে সমর্থন করতে হবে এই যে ছায়া যুদ্ধ নিয়ে এসেছেন এটার জন্য কিছু কিছু বিভ্রান্ত তৈরি হয়েছে মুখ্যমন্ত্রী জানেন যে সুস্থ স্বাভাবিক মানুষ আর তৃণমূল কংগ্রেস নেই